বছর, কয় বছর? সামনের পনেরো বছরের ভবিষ্যৎবাণী করতেছে। ভবিষ্যৎবাণী না, স্বপ্নের মেসেজ আল্লাহর দেওয়া। সামনের সাত বছর বাম্পার ফলন হবে, এরপরের সাত বছর দুর্ভিক্ষ দেখা দিবে, ফলন হবে না, এরপরের এক বছর আবার ভালো ফলন হবে। অতএব সলিউশন দিয়ে দিলেন বাদশাকে, যে বলবা প্রথম সাত বছর বাম্পার ফলন হয়েছে বলে খুব খায়া পড়ে উড়ায় ফেলবে, এটা যেন না হয়। ফলন হওয়ার সাথে সাথে রাষ্ট্র যেন জনতার কাছ থেকে অতিরিক্ত ফসলটা শীষ সহ কিনে ফেলে। মানুষের যতটুকু দরকার অতটুকু তাদের কাছে রেখে রাষ্ট্র বাকিটুকু কি করবে, নিজ দায়িত্বে কিনে ফেলবে, নিয়ে নিবে, নিয়ে এটাকে এই প্রক্রিয়ায় সংরক্ষণ করবে সাত বছর। অনেক বিপুল পরিমাণ সংরক্ষণ হবে, খাদ্য গোদামে, বিশ্ব গোডাউনে জমা করবে। তারপর পরের সাত বছর যখন দুর্ভিক্ষ দেখা দিবে, ফলন থাকবে না, তখন এই মজুদ ফসলকে সত্যিকারের সঠিক সুষম বন্টনের মাধ্যমে গোটা দেশকে দুর্ভিক্ষের কবল থেকে রক্ষা করবে, একজন মানুষও মারা যাবে না। এরপরে আবার সংকট কেটে যাবে, এক বছর বাম্পার ফলন হবে, খাদ্য নিরাপত্তা আবার স্টেবল হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। বুঝাতে পারিনি? এরপরের ঘটনা আমাদের দরকার নেই। আমাদের আলোচ্য বিষয় ছিল যে কোন কোন স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। নবীর স্বপ্ন তো নিশ্চিতভাবে ওহী, উম্মতের স্বপ্ন সবসময় ওহী নয়। মিথ্যা স্বপ্ন শয়তান দেখায়, এমনিও খামাখা ফালতু স্বপ্ন দেখে, নিজের চিন্তা চেতনারই একটা প্রতিফলন স্বপ্নের মাধ্যমে দেখে। আবার অনেক সময় আল্লাহর পক্ষ থেকেও হয়। হয় কি হয় না? তো নবীর স্বপ্ন মনে আছে? নবীর স্বপ্ন আমার আপনার স্বপ্ন ওহী। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম সাজতে যায় না। আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহyi আর-রু'য়া আস-সালিহাতু ফিল মানাম। সর্বপ্রথম নবীর কাছে ওহির সূচনা ঘটে। কি ঘটে? ওহির সূচনা হয় কিসের মাধ্যমে? ভালো ভালো স্বপ্নের মাধ্যমে। কারণ নবীর স্বপ্ন কি? এই মেয়াদটা ছিল ছয় মাস। কয় মাস? নবীজি যখন নবুয়ত পেয়েছেন, এই নবুয়তের মানে হযরত জিবরিল আলাইহিস সালাম এসে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পড়িয়েছেন, এর কয় মাস আগ থেকে, ছয় মাস আগ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদ্ভুত সব স্বপ্ন দেখতে লাগলেন। আর স্বপ্ন যা দেখতেন, ফাকানা লা ইয়ারা শাইআন ফিল মানাম ইল্লা জাআ মিসলা ফালকিস সুবহ, যা দেখতেন প্রভাত রশ্মির মতো একদম উদ্ভাসিত হয়ে যা দেখতেন তাই পুঙ্খানুপুঙ্খ বাস্তবায়িত হতো, বাস্তবেও তাই হতে দেখতেন। একটা দুইটা স্বপ্ন হলে এক রকমের ব্যাপার, ছয় মাস ধরে স্বপ্ন দেখেন, যাই দেখেন তাই বাস্তবে হয়। তার মানে বোঝা গেল আল্লাহ কনফিডেন্স গ্রো করছেন যে তুমি অন্য মানুষের মতো নও, তোমাকে আমি অন্যভাবে তৈরি করেছি, তোমাকে অন্য কাজে তৈরি করেছি। নবীজির কনফিডেন্স গ্রো করিয়েছেন। কয় মাস? ছয় মাস। সুন্দর সুন্দর স্বপ্ন দেখেছেন। এবং নবীর স্বপ্ন কি? এবার আসেন, নবীজির নবুয়তের বয়স ছিল কত বছর? নবুয়তের জীবন কত বছর? তেইশ বছর। কত? মক্কায় তেরো, মদিনায় দশ, মোট কত? তেইশ বছরের নবুয়তের জীবন। ছয় মাস দিয়ে যদি আপনি তেইশ বছরকে ভাগ দেন, ভাগফল কত আসবে? আরে এক বছরে মাস হয় কয়টা? তো ছয় মাস কয়টা? এক বছরে ছয় মাস কত? কয়টা ছয় মাস থাকে? একটা বছরের ভিতরে কয়টা ছয় মাস থাকে? তাহলে তেইশকে দুই দিয়ে গুণ দেন, কত হয়? কত হয়? ছিচল্লিশ। তাহলে নবীজির নবুয়তের বয়স কত মাস? কত বছর? তেইশ বছর। আর স্বপ্ন দেখেছেন কয় মাস? ছয় মাস। তাহলে তেইশ বছরকে ছয় মাস দিয়ে ভাগ দিলে কত ভাগের এক ভাগ? ছেচল্লিশ ভাগের এক ভাগ। এই হাদিসের, স্বপ্নের হাদিসের এক ব্যাখ্যা এইটা, যে স্বপ্ন ওহির ছেচল্লিশ ভাগের এক ভাগ, মানে নবীজির যে নবুয়তের জিন্দেগি তার ছেচল্লিশ ভাগের এক ভাগ নবীজি স্বপ্ন দেখেছেন। ভালো ভালো স্বপ্ন কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে। যাই হোক, এরপরে আম্মাজান আয়েশা বলেন, সুম্মা হুব্বিবা ইলাইহিল খালা, নবীজির এখন লোকালয় আর ভালো লাগে না, লোকালয় ভালো লাগে না, মানুষের সাথে থাকতে ভালো লাগে না, একা একা থাকতে ভালো লাগে। আকাশ বাতাস, চাঁদ সূর্য, আসমান জমিন, পাহাড় তারকারাজি ইত্যাদি নিয়ে ভাবতে ভাল লাগে। এগুলাকে কে তৈরি করলেন, কেন বানাইলেন? আল্লাহ বানাইছেন, কেন বানাইলেন? উনি কি জানতেন আল্লাহ বানাইছেন? হ্যাঁ। তখনও পর্যন্ত আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা এটা স্বীকার করত যে আসমান জমিনের স্রষ্টাকে আল্লাহ। কিন্তু আল্লাহর সাথে তারা মন্ত্রী পরিষদ কায়েম করছিল যে আল্লাহ হলেন প্রধানমন্ত্রী, আর আল্লাহর সাথে আরো কিছু মন্ত্রী থাকবে, কেউ খাদ্যটা দেখবে, কেউ পানি সম্পদ দেখবে, কেউ মানে কি কয় জানি স্বরাষ্ট্র দেখবে, কেউ পররাষ্ট্র দেখবে, বুঝেন নাই? এরা আল্লাহর সাথে কিছু মন্ত্রী বানাইছে। অমুক মন্ত্রী, তাকে দেবতা বলতো, এ হলো বৃষ্টির খোদা, ও হলো খরার খোদা, এ হলো ফসলের খোদা, ও হলো সুখের খোদা, ও হলো দুঃখের খোদা। মানে আল্লাহ এগুলি ভাগ করে দিছে, বাকি আসমান জমিন সব বানাইছে কেডায়? এটা আবু জাহেলও স্বীকার করত। এজন্য কোরআনে এসেছে ওয়ালাইন সাআলতাহুম, ও নবী আপনি যদি ওদেরকে জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই বিশাল আসমান সমূহ এবং জমিনকে তৈরি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা নিশ্চিতভাবে সবাই মিলে বলবে আল্লাহ বানাইছে। কিন্তু ধ্বংস হয়েছে কোন জায়গায়? আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করছে। তাহলে তখনও এই কনসেপ্ট ছিল আসমান জমিন বানাইছেন কে, আসমান জমিনের মালিক কে? এটা আবু জাহেলও স্বীকার করত, কিন্তু শরীক সাব্যস্ত করত, তাই ধ্বংস হয়েছে। তো নবীজির মধ্যে এখন মনের ভিতরে অনুসন্ধান, অনুসন্ধিৎসু মন নিয়ে ছটফট করেন, এই আসমান জমিন আল্লাহ বানাইলেন, কেন বানাইলেন খামাখাই? এই অনাচার অবিচারের মধ্যে গোটা পৃথিবী ডুবে আছে, এখান থেকে মুক্তির কি কোনো পথ নাই? এই অনুসন্ধানের জন্য লোকালয় ভালো লাগে না। ফাকানা ইয়াখলু বিগারি হিরা, গারে হেরায় গিয়ে উনি খালওয়াত করতেন, নির্জনতা অবলম্বন করতেন, ধ্যান করতেন। আল্লাহ আসমান জমিন কেন বানিয়েছেন এগুলো নিয়ে ধ্যান করতেন, ফিকির করতেন। কাকে নিয়ে ভাবতেন? একদিন হঠাৎ দেখেন জিবরিল আলাইহিস সালাম এসে হাজির হয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। জিবরিল আলাইহিস সালাম এই নির্জন জায়গায়, গারে হেরা যেই জায়গাটায়, এখন তো হাজী সাহেবান উমরায় যারা যান তারা গিয়ে উঠে দেখেন কত উঁচু। এখন তো পাকিস্তানি ভাইরা ওই যে সিঁড়ি মিড়ি করে দিছে যাওয়ার জন্য, তখন কোনো সিঁড়ি টেড়ি ছিল না, এত উঁচু। এবং বাহির থেকে ওইখানে যে একটা গুহা আছে ওইটা দেখাও যায় না। পাহাড়ের চূড়ায় উঠে তারপরে আবার একটু নামতে হয়, নামলে ওই পারে একদম খাড়া ঢাল, মানে এইভাবে ঝুলে আছে। এর ওই পারে যদি কেউ পড়ে, ওরে আল্লাহ, তার গোশত হাড্ডি কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। এইভাবে উঠে চূড়া থেকে আবার একটু নামতে হয়, নেমে তারপরে ভিতরে একটা গুহা, অদ্ভুত এক গুহা, নিচে তো একটা সমান পাথর, এইভাবে একটা বড় পাথর, আরেকটা পাথর, এইভাবে।
এইভাবে আরেকটা পাথর। আর ওখানে একজন মানুষ খুব সুন্দর করে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে, একজন মানুষ খুব সুন্দর করে শুইতে পারে, যেন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির সূচনা লগ্নে নবী আখিরুজ জামান তার সর্বশেষ নবী প্রিয় হাবিবের জন্য ধ্যানের জায়গাটা কত আগ থেকে তৈরি করে রেখে দিয়েছেন। অদ্ভুত ব্যাপার হলো, ওই জায়গাতে দাঁড়িয়ে যদি আপনি এভাবে তাকান, সোজা কাবা শরীফ দেখা যায়। মানে ঠিক ওখানে দাঁড়িয়ে যদি কেউ নামাজ পড়ে আর তাকায়, একদম সোজা কি দেখা যায়? কাবা শরীফ দেখা যায়। সুবহানাল্লাহ কইেন। নবীজি ওখানে ধ্যান করতেছেন। ওই নির্জন জায়গার খবর কেউ জানে না, শুধু একজন জানেন, মা খাদিজা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাত দিন দশ দিনের খাবার দাবার পানি টানি সহকারে কাঁধে করে নিয়ে ওই পাহাড় বেয়ে স্বামীকে দিয়ে আসতেন। আপনি ধ্যান করছেন করেন, আপনার কোনো চিন্তা নাই, আপনি আরামে থাকেন, খাবার দাবার আমি নিয়ে আসব। কল্পনা করে দেখেন কত বছর বয়সী এক মহিলা। নবীজি যখন নবুয়ত পেলেন তখন নবীজির বয়স কত? আসতে বলেন কত? চল্লিশ। নবীজি থেকে পনেরো বছর বড় ছিলেন কে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে কত বছর বয়স আম্মা জান খাদিজা? পঞ্চান্ন বছর বয়সের এক মহিলা, এই বৃদ্ধা খাবার দাবার কাঁধে করে নিয়ে, এক সপ্তাহের খাবার কাঁধে করে, পানি কাঁধে করে নিয়ে স্বামীর খেদমতে গিয়ে দিয়ে আসে। এরকম স্ত্রী আরেকটা দুনিয়াতে পাওয়া যাবে? এই মহব্বত স্বামীর জন্য। হঠাৎ একদিন ফেরেশতা আসলেন, এই জায়গার খবর তো কেউ জানে না, শুধু বিবি খাদিজা জানেন, মা খাদিজা জানেন, আর কেউ জানে না। হঠাৎ একজন মানুষকে দেখলে ভয় পাবে কি পাবে না? বলেন না কেন? বিশাল এক আকৃতি দেখলেন, আসমানকে পুরোপুরি ঢেকে দিয়েছে, এইভাবে আসতেছে। হযরত জিবরিল তার স্বমূর্তিতে আসলেন, এসে মানুষের বেশ ধারণ করলেন। আসলেন তো নিজের মূর্তিতে, উনি দেখতেছেন নামতেছে, পুরো আসমান জমিন ঢেকে বিশাল এক আকৃতি, কত বড়।